হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি ইদানিং দেখতেছি যে আমার ভিডিওতে আপনারা অনেক কমেন্ট করতেছেন এই মেশিনটা নিয়ে, ঠিক আছে। অনেকজনের অনেক প্রবলেম, কারো হচ্ছে যে নেসের সুতোটা উপরে ওঠে না, কারো হচ্ছে সুইটা ভেঙে গেছে লাগাতে পারতেছেন না, কারো হচ্ছে যে সুটা ভেঙে গেছে কিন্তু লাগাতে পারেন কিন্তু কত লম্বা সুই লাগাবেন এটা জানান না, ঠিক আছে। কারো হচ্ছে যে সেলাই গুড়ি গুড়ি হয়, মানে সেলাই ভালো হয় না, ঠিক আছে। তো সব সমস্যার সমাধান এই ভিডিওতে দেব, তবে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। আর অনেকজনে চিন্তা করবেন যে ভাই এ পরিবেশে আপনার ভিডিও করেন, আসলে অনেকজনে অনেক চিন্তা ভাবনা করে, ঠিক আছে, অনেক কিছু বলে, অনেকে খারাপ মন্তব্য করে। তো আমি বলতে চাচ্ছি যে তাদের উদ্দেশ্যে, তো এখানে আমি ব্যাচেলর থাকি, এখানে ভাড়া রুমে থাকি, এটা কোনো আমার নিজের বাড়ি না, তো এই পরিবেশ থাকবে এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো এখন চাকরি শেষ করে আসছি, শুধুমাত্র আপনারা কমেন্ট বক্সে লিখছেন আপনাদের অনেক সমস্যা, এই জন্য আমি এখন এই ভিডিওটা দিতেছি শুধু আপনাদের জন্য, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে যে আমার মুখ মুখের ভাষা যদি বুঝতেন যদি না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ এই কথাটা কেন বলতেছি, কারণ আমি নোয়াখালীর ছেলে, আমার নোয়াখালীর ভাষা আসতে পারে, এটা স্বাভাবিক। অনেকজনের নোয়াখালীর ভাষা বুঝে না, ঠিক আছে। তো যারা বুঝে না তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ভাই আমি এই বিষয়টা বুঝি নাই, ঠিক আছে। তবে অযথা কোনো কমেন্ট করবেন না, কারণ কষ্ট করে আপনাদের উপকারের জন্যই ভিডিওটা করি। যদি উপকার করতে যাই, যদি একটা মন্দ যখন শুনি তখন আর ভিডিও করার ইচ্ছা জাগে না, ঠিক আছে। তো এখন আমি প্রথম সমস্যাটা দেখাবো, সেটা হচ্ছে যে সেলাই গুড়ি গুড়ি কেন হয়। গুড়ি গুড়ি হওয়ার দুটি কারণ। একটি হচ্ছে যে এখানে যদি লক্ষ্য করেন একজাস একটা মেশিন আছে, ঠিক আছে, একজাস, এটা আপনারা কম বেশ করে করে একটু একটু করে একটু টাইট দিয়া সেলাই করে দেখবেন সেলাইটা কেমন আসে। পরে দেখবেন যে ভালো হইতেছে না, পরে আর একটু টাইট দিবেন কেমন আসে, মানে এইভাবে এইভাবে আপনারা দেখবেন, বা লুজ দিয়েও দেখবেন, টাইট দিয়েও দেখবেন। যদি তাও না আসে তাহলে মানে পরিমাণ মতো টাইট দিয়ে সুতোটা একটু মানে টাইট যদি হয় তাহলে মনে করবেন যে এখানে ঠিক আছে, কিন্তু সেলাই তবুও গুড়ি গুড়ি হইতেছে। তো সেলাই যদি গুড়ি গুড়ি হয় তাহলে আরেকটা কাজ করবেন, এখানে আপনারা অ্যাডজাস্ট লাগিয়ে যদি না ঠিক করতে পারেন তাহলে আপনারা এই যে এই এইটা খুলবেন, ঠিক আছে? এটা খুলবেন, খোলার পরে এই ববিন, এই ববিনটা হাতে নেবেন। এরপরে দেখবেন এখানে একটা চুমুক লাগানো আছে, ঠিক আছে? অনেকজনের এই চুমুকটা লড়াচড়া করে, ঠিক আছে? তো এই চুমুকটা লড়াচড়া করলে সেলাই গুড়ি গুড়ি হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এখানে সুপার ব্লু গাম দিয়ে, কেউ গাম বলে কেউ আটা বলে, আমি দুই দিক থেকে বলতেছি বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো সুপার ব্লু দিয়ে আপনারা এখানে এক ফোঁটা এদিকে একটা দিবেন, এ পাশে একটা দিবেন, মানে বেশি আবার দিবেন না। বেশি দিলে যদি বেশি দিলে আবার নিচে আর একটা জয়েন আছে, ওইটার সাথে যদি একসাথে একসাথে যদি জোড়া লেগে যায় সেলাইটা আর হবে না, মেশিনটা আর ঘুরতে পারবে না, ঠিক আছে? ওইদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর সুপার ব্লু থেকে যদি আটা হয়, মাস্টার গাম জানে কি বলে, মাস্টার গাম দিয়ে এটা লাগানোর চেষ্টা করবেন। এটা যদি লড়াচড়া করে সেলাই গুঁড়ে গুঁড়ে হওয়ার সম্ভাবনা থাকে, আর সেলাইটা ভালো হয় না। যেমন ধরেন আমি দেখেন আমার এটা কোনো লড়াচড়া নাই, আমি যদি একটু এদিকে করি এটা পড়বে না। তো এই জন্য আর আমার মেশিনের সেলাই কেমন হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর সেলাই সেলাই গুঁড়ে গুঁড়ে হওয়ার এই সমস্যার সমাধান আমার এই কথাগুলোর মধ্যে, ঠিক আছে? তো এখন এরপরে যদি না হয় তাহলে আপনাদের ব্যর্থতা, আপনারা অ্যাকুরেট করে লাগাতে পারতেছেন না, এটা আপনাদের ব্যর্থতা, ঠিক আছে? তো এই সেলাইয়ের সমস্যা সমাধান করে দিলাম। আর একটা হচ্ছে যে দ্বিতীয় নম্বর সমস্যা হচ্ছে যে এই সুইটা, তো আমি জানি না আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখবেন কিনা, সুইটা কিভাবে লাগাবেন, ঠিক আছে? সুইটা লাগাবেন, আমি একটা সুই বাইর করে দেখাই। এই যে দেখেন, এই যে সুইটা দেখতেছেন, এই সুইটার এক পাশে দেখবেন, ভালো করে লক্ষ্য করেন, আর অথবা আপনার হাতে যে সুইটা থাকবে ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এক পাশে দেখবেন মানে একদম ফিনিশিং, মানে ফ্লেটের মতো, হ্যাঁ। আর আরেক পাশে দেখবেন গোল করে, ঠিক আছে, গোল করে, আরেক পাশে ফ্লেটের মতো, মানে সমান, এক পাশে সমান আর এক পাশে গোল করে। এই সমান যে সাইডটা আছে, এই সাইডটা আপনার এই যে এখানে একটা নাট দেখতেছেন, নাটের দিকে থাকবে, ঠিক আছে, একদম সিধা করে এইভাবে এইভাবে সিধা করে নাটের পাশে থাকবে এটা, এই সমান সাইডটা, ঠিক আছে। আর কতটুক মানে ভিতরে ঢুকাবেন সেটা হচ্ছে যে এতটুকু, এই যে এতটুকু, এই এতটুকু আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এটি এখানে একটা দাগ আছে, ঠিক আছে, এই দাগ পরিমাণ আপনারা ভিতর দিকে ঢুকাবেন। আর গোল যে সাইডটা আছে সেটা বাইরের দিকে থাকবে, আর সমান প্লেটের মতো যে মানে সাইডটা আছে সেটা ভিতরের দিকে থাকবে, মানে অর্থাৎ এখানে একটা নাট আছে, নাটের সাইডে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা হচ্ছে যে অনেকজনের প্রশ্ন থাকে, ভাইয়া সুইটা কত নম্বর সুই লাগাবো, ঠিক আছে। সুইটা হচ্ছে যে ষোলো নম্বর সুই, ঠিক আছে। এখানে আপনারা এই মেশিনে ষোলো নম্বর সুই ব্যবহার করবেন। তো বিশেষ করে এই সমস্যা আপনাদের সমাধান হয়েছে। তো আমি ভিডিওটা আর বড় করবো না, কারণ অনেক সময় হয়ে গেছে। তো আর নেক্সট ভিডিওতে আমি দেব নেচের সুতোটা কেন ওঠে না, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আমি এটা দেব। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন কিছু ভিডিও দেব যেটার মাধ্যমে আপনারা শিখতে পারেন অনেক কিছু। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।